গতকালকের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটা তারপর থেকেই শুরু করলাম। তো কালকের ভিডিওটা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন, আর কালকের ভিডিওটা যারা দেখছিলেন তারা কিন্তু আজকের ভিডিওর অপেক্ষায় ছিলেন, তো তাদের জন্যই আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো কালকের ভিডিওতে দেখছিলেন যে আমরা খাবার অর্ডার করার পর বেশ খানিকক্ষণ মানে ঘোরাঘুরি করছিলাম, কারণ খাবারটা আসতে অনেক দেরি হচ্ছিল। তো আমাদের খাবার কিন্তু এর ভিতরে চলে আসছে। তো প্রথমে আমাদেরকে দিয়ে গেল থাই স্যুপ। আমরা থাই স্যুপ অর্ডার করছিলাম, তো থাই স্যুপের সাথে অন্থন অর্ডার করছিলাম, কিন্তু অন্থন ছিল না, যে কারণে শুধুমাত্র স্যুপটাই খেতে হয়েছে। তো স্যুপটা খেতে অনেক মজা ছিল, তো আমরা সবার জন্যই স্যুপটা অর্ডার করছি আর সবাই মিলে এখন স্যুপটা খাবো। তো অনেক মজা ছিল স্যুপটা। তো আমি এখানে এসে কিন্তু কোনো রকম খাবারের রিভিউ দিচ্ছি না। আমার কাছে যে খাবারটা খেতে অনেক ভালো লাগে সেটা কিন্তু আমি ভালোই বলি, আর যে খাবারটা খেতে ভালো লাগে না সেটা কিন্তু আমি বলি যে এই খাবারটা তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, স্যুপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর স্যুপটা একটু ঝাল ঝাল ছিল, তারপরেও জেবা দেখলাম বেশ ভালোই মজা করে খাচ্ছে, কারণ জেবাকেও স্যুপটা খেতে দিয়েছিলাম, আর স্যুপের ভিতর যেহেতু চিকেন ছিল যে কারণে ও আরও স্যুপটা পছন্দ করেই খেয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু সবার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের প্রথম খাবার ছিল, আমাদের কিন্তু আরও দুইটা ডিশ আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদেরকে দিয়ে গেল, কারণ ওই দুইটা খাবার রেডি হতে আরও একটু টাইম লাগবে, যে কারণে ওনারা বলল আপনারা আগে হচ্ছে স্যুপটা একটু খেয়ে নেন, তারপরে হচ্ছে ওই খাবারগুলোও চলে আসবে। তো জুয়ের বার্থডে ছিল পনেরোই নভেম্বর, তো ষোলোই নভেম্বর গ্যাপ দিয়ে সতেরোই নভেম্বর কিন্তু আবার স্বামীর জন্মদিন। তো স্বামীর জন্মদিনেও কিন্তু ওরা সবাই বাইরে খেতে গেছে, আমাকেও বলেছিল, কিন্তু আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, সেই জন্য আমি যেতে পারিনি। আমার একটু জ্বর, সেই সাথে ঠান্ডাও হয়েছে। আর জেবার কথা কি বলবো, জেবা তো অনেক আগে থেকেই অনেক বেশি ঠান্ডা জ্বর আসছে। তো যাই হোক, যে কারণে আমি আর জেবা যেতে পারিনি, তো ওরাই গিয়েছিল, আমি তো আর যেতে পারিনি, যে কারণে আমিও আর ভিডিও করতে পারিনি। তো সামনে কিন্তু আরও একটা জন্মদিন আছে, তো কার জন্মদিন সেটা হচ্ছে সারপ্রাইজ হিসেবে থাক, মানে খুব বিশেষ একটা মানুষের জন্মদিন, তো আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখানে আমাদের আরও একটা খাবার চলে আসছে। তো আমরা এখানে হচ্ছে বাটার নান নিয়েছি, আর নিয়েছিলাম হচ্ছে বিফ কড়াই। তো বিফ কড়াইটা কিন্তু একদম অন্যরকম খেতে, বেশ মজার ছিল খাবারটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের ড্রিঙ্কসও চলে আসছে। আমরা হচ্ছে কোক অর্ডার করছিলাম, কিন্তু কোক অ্যাভেলেবেল না থাকায় ওরা হচ্ছে স্প্রাইট আর ফান্টা দিয়ে গেল। তো যাই হোক, আমরা এখন এগুলাই নিলাম। আর এই যে আন্টি হচ্ছে সবার প্লেটে খাবার উঠিয়ে দিচ্ছিল। তো কাকি থাকলে কাকি এই কাজগুলো করতো, কিন্তু কাকি তো নাই, কাকিকে একটু মিসই করছিলাম, কারণ কাকি যদি থাকতো তাহলে জেবাকে নিয়ে আমার এতটা প্যারা খেতে হতো না, মানে কাকি কিন্তু জেবাকে সামলাতো আর আমি কিন্তু ঘুরে ফিরে বেড়াতে পারতাম, ছবি উঠাতে পারতাম, ভিডিও বানাতে পারতাম। তো যাই হোক, কাকি তো আর ঢাকাতে ছিল না, কাকি তো ছিল গ্রামে, যে কারণে কাকি আমাদের সাথে যেতে পারেনি। তো যাই হোক, সবার প্লেটে খাবার কিন্তু উঠিয়ে দেওয়া হলো। আর এখানে হচ্ছে বাটার নান অনেকটা পরিমাণে এক্সট্রা রয়ে গেছে। তো যাই হোক, আমরা দেখা যাক কতটুকু খেতে পারি। তো খাবারগুলো অনেক বেশি মজার ছিল, তো সবাই মিলেই খাওয়া দাওয়া করছিলাম। আর সবাই মিলে এরকমভাবে বাইরে ঘুরতে আসলে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাবারগুলো খেয়ে নিচ্ছি। আর বিফ কড়াইটা সত্যি অনেক মজা ছিল। তো যে খাবারগুলো মজা সে খাবারগুলো কিন্তু আমি মজাই বলি। আর এই যে আমাদের বার্থডে গার্ল, ও অর্ডার করছিল হচ্ছে চাউমিন। জুই কিন্তু তেমন একটা ঝাল খেতে পারে না, মানে খুবই কম ঝাল খায়। তো এই চাউমিনটা অনেক বেশি স্পাইসি ছিল। তো ওরা যখন অর্ডার করে তখনই বলছিল যে স্পাইসি যেন না হয়। তো ওনারাও বলছিল যে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেওয়া হবে। তো যাই হোক, সেভাবে অর্ডার করা হয়। আর অর্ডার করার পর দেখা যায় যে চাউমিনটা অনেক বেশি ঝাল। তো বেচারি কিন্তু ওই খাবারটা খেতে পারিনি, তো ওর জন্য অর্ডার করা, কিন্তু ও খেতে পারিনি। ওকে অবশ্য বলছিলাম যে অন্য একটা খাবার অর্ডার করার জন্য, কিন্তু ও আবার ওই খাবারটা রেখে পরে এই যে বিফ কড়াই আর হচ্ছে বাটার নানটাই খেয়েছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেখছিলাম যে মেকআপ সব ঠিক আছে কিনা, কারণ খাওয়া দাওয়া করার পর আবার ভয় লাগে যে মেকআপ সব উঠে গেল কিনা, লিপস্টিক খেয়ে নিলাম কিনা। তো যাই হোক, একটু চেক করে নিচ্ছিলাম। আর এদিক থেকে হচ্ছে সবাই ছবি ওঠার জন্য ব্যস্ত, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ছবি উঠবো আর হচ্ছে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব, কারণ আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট আর ছবি ওঠাও কমপ্লিট। তো যাই হোক, অনেক সুন্দর একটা সময় পার করলাম সবাই মিলে। তো কাকি থাকলে আরো বেশি ভালো হতো, তাহলে আরো অনেক বেশি এনজয় করতে পারতাম। তারপরও আমরা অনেক সুন্দর একটা সময় পার করছি। আর রেস্টুরেন্টটাও অনেক বেশি সুন্দর, তো আপনারা চাইলে আসতে পারেন যারা মিরপুরে থাকেন বা মিরপুরের আশেপাশে থাকেন, তারা হচ্ছে এই যে মিরপুর এগারো নাম্বার রেস্টুরেন্টে আসতে পারেন। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর আর এত বেশি গাছগাছালিতে ভর্তি। তো দেখুন, সিঁড়িতে নামতে যেয়ে কিন্তু প্রচুর গাছ দেখতে পাবেন। এখানে বেশিরভাগটাই ছিল মানি প্লান্ট আর পাতাবাহার, তো সুন্দর লাগছিল। আর এখানে ছবি উঠলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো আন্টি এখানে কিছু ছবি উঠাছিল, সেই সাথে কিন্তু আমরাও ছবি উঠাবো। আর এই যে এই ঝাড়বাতি, মানে এই পাখির শেপ করে ঝাড়বাতিটা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এখানে ছবি উঠলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমরা এখানেও কিছু ছবি উঠিয়ে নিলাম। আসলে বাইরে আসলে খাওয়া দাওয়া থেকে বেশি যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে কোথায় ছবি উঠলে ভালো লাগবে বা কোথায় ভিডিও তৈরি করলে ভালো লাগবে, সেই জিনিসটাই কাজ করে। তো আমি এখানে ছবি উঠানোর জন্য দাঁড়িয়েছিলাম, আর যেবার বাবা হচ্ছে আমাকে ভিডিও করছে, আর আমি তো বোকার মতন ওখানে দাঁড়িয়েই আছি, আমি তো ভাবছি ছবি উঠাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু ছবি উঠলাম, ভিডিও করলাম। তারপর এখন হচ্ছে বাসার দিকেই চলে যাব, কারণ আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া সবকিছুই শেষ। আর এই যে জেবার কথা কি বলবো, আবারও সেই সিঁড়ি দেখে একা একা হাঁটতে যাচ্ছে। লিফট বন্ধ হয়ে গেছে, কারণ অনেক রাত, এখন হচ্ছে লিফট বন্ধ, যে কারণে আমাদের হচ্ছে সিঁড়িতেই নামতে হচ্ছে। আর আমরা এই রেস্টুরেন্টের তো রুপটপে গিয়েছিলাম, কিন্তু এর ভিতরের স্পেসগুলোও কিন্তু অনেক সুন্দর, এখানেও ছবি উঠালে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, আমরা তখন যাইনি, কারণ এখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, যে কারণে আমরা উপরেই বসেছিলাম। তো যাই হোক, আমরা এখন নেমে যাচ্ছি। আর যাওয়ার সময় এই যে জেবাকে জোর করে একটু কোলে নিলাম, কারণ আর পারা যাচ্ছে না, এখন বাসায় যেতে হবে, এত ধৈর্য আর নাই যে ওর সাথে হাঁটবো। তো যাই হোক, ওকে কোলে তুলে নিলাম। আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।